আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কিছু দেখা যায় যে যুবতী মেয়ে ঘরে থাকে, বিবাহ শাদী হচ্ছে না, কিংবা বিয়ের ঘর আসে না, কেউ বা কেউ বিয়ে শাদী আটকে রেখেছে। আপনার যে মেয়ে ঘরে আজকে অনেক বয়স হয়েছে, বিয়ে শাদী হচ্ছে না, কোনো ছেলে দেখতে আসে না, কিংবা আসলেও দেখে চলে যায়, কিন্তু বিয়ে শাদী হয় না। এরকম যদি হয়ে থাকে, আজকে এমন একটি সহজ আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শুধু আমলটা করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার মেয়ে বিবাহ হয়ে যাবে। কিংবা কোনো ছেলে যদি বিয়ে আটকানো থাকে তবু বিয়ে হয়ে যাবে। ছেলে কিংবা মেয়ে, যে বিয়ে বন্ধ করে রাখুক কিংবা কিছু করে রাখুক কিংবা কিছু না করা থাকুক, যে কোনো মানে বিষয় নিয়ে যে বিয়ে শাদী হচ্ছে না কিংবা বিয়ের ঘর আসছে না, আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ দ্রুত বিয়ে হয়ে যাবে গা। তো যাই হোক বন্ধুরা, এখন সরাসরি বলবো সে আমলটা আপনি কিভাবে করবেন। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলে এমন কিছু দিয়ে থাকি যে মানুষের জন্য উপকার হয়, যে কারো কোনো ক্ষতি হবে এটা আমি চাই না কখনো। আর যেটা মানুষের উপকার হবে সেটা আমি আপলোড করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন বলবো যে বিয়ে শাদী যে না হয়, বন্ধ করে রাখে, কিংবা জাদুটোনা করে রেখেছে, কিংবা কালো জাদু করে রেখেছে, কিংবা বিয়ে বন্ধ করে রেখেছে, যদি এরকম হয়ে থাকে আপনি শুধু আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দ্রুত বিয়ে শাদী হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি সরাসরি সেই আমলটা কি আমি দেখাচ্ছি। স্ক্রিনে দেখেন, এখানে একটি আয়াত আমি দিয়ে রাখছি। এই আয়াতটুক আপনি কি করবেন, সকাল 7 বার পাঠ করবেন। আগে দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন, আর সকালে যখন আপনি ফজরের নামাজের পরে এই আমলটা করতে যান, দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করার পরে আয়াতটা করবেন 7 বার, করার পর আবার দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এইভাবে সকাল সন্ধ্যা দুই বেলা আপনি পাঠ করবেন। যদি তাতে আপনার সমস্যা হয়ে থাকে তাহলে কি করবেন, এটা একটা আয়াতটা আপনি একটা কাগজে লিখবেন, লেখার পরে তারপরে এটা আপনি ওই মেয়েটা হোক কিংবা ছেলেটা হোক হাতে বাঁধিয়ে রাখবে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই খুব দ্রুতভাবে বিয়ে শাদী হয়ে যাবে গা। যদি বন্ধ করে রাখেন তবু কেটে যাবে গা, আর যদি কেউ বন্ধ না করে রাখে তারপরও দ্রুত বিয়ে শাদী হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, পাশেই থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।